বন্ধুগণ, আমার নাম জিৎ আর আপনি দেখছেন জিৎ বাবু ফান। তো আজকে একটা ছোট একটা ব্লগ আমাদের জন্য। আমরা সবাই মিলে আজকে মাছ মারছি। মাছ মানে বলতে গেলে আমরা সবাই মিলে কোম্পানিতে কাজ করি, ঠিক আছে। তো আজকে ছুটি পেয়েছি যখন সবাই মিলে আজকে মাছ মারার জন্য আসছি। আমরা এসে আগেও মাছ মেরে খেয়েছি, তো ভিডিও বানাইনি, আমি ভাবছি একটা বানিয়ে নিই। আমরা মাছ আর কচ্ছপ, কচ্ছপ তো জানতে পারো হায়দ্রাবাদ এখানে ব্যান্ড হয়, ব্যান্ড মানে ওরা পূজা করে। তা আমরা ছুপে ছুপে কচ্ছপটা মেরে চার পাঁচটা খেয়েছি আর মাছও খেয়েছি। কি মাছ খেয়েছি কি না ব্লগ, এই ব্লগ ভিডিওতে সব দেখতে পারবেন। তো ভিডিওটা পুরা দেখুন। আর আমার নাম জিৎ আর আপনি দেখছেন জিৎ বাবু ফান ডাটো। রাস্তাটা দেখতে পাচ্ছেন কীরকম জঙ্গল রাস্তা, মানে এটা বলতে গেলে এক ধরনের নদী বলতে পারো, নাহলে একটা নালা বলতে পারো। এখান থেকে মানে কোম্পানি থেকে জল আসতো, কোম্পানি থেকে নিয়ে শহরে যত বৃষ্টি হতো জলটা এখান থেকে পাস হতো। তো এখন তো বৃষ্টি হয় না, তো জলটা শুকিয়ে গেছে। আর আমাদের ওখানে দেখো সামনে দেখতে পাচ্ছেন কি ওখানে লোক, আমাদের যতগুলো লোক আছে ওখানে মাছ মারামারি হচ্ছে, ওই দেখতে পাচ্ছেন এখানে সব মাছ মারামারি হচ্ছে। মাছ মারছে কয়জন দেখো, কমসে কম পনেরো ষোলো জন আছি এখানে, সবগুলো মারো ধরি। মচ্ছি মিল গয়া, মচ্ছি মিল গয়া, মচ্ছি মিল গয়া, ফটাফট দূরা মচ্ছি, কচ্ছপ নালে মচ্ছি। আরে এমনি সবাই মজা করে কি আসেন না, ভাবলুক দেখাবো হবে না কি করা যায় কি করার পর। হুম ভাই,
Ei, oleh kena ya, di mana ya? Hur, oleh kena tak na ya.
হুম হুম পাইছেন মাছ, পাইছেন, চলে গেল মাছটা।
मेहनत बेकार हो गया।
বড়া মাছি থা। মাছ মারা হচ্ছে এখানে, আমরা এখানে সবাই আড্ডা মারতেছি। এই দেখ একজন, এই যে বাকি লোক, এই যে কাকা। শোল মাছ চট করে ধরা যায় না, ওটুকু খালে আমরা দশ বার টান মারছি, তারপরে একটা মাছ ধরা পেয়েছি। দশ বার জল সালে একটুখানি, তাও ধরা পাও নাই শোল মাছটা। না কাকা, শালা মুসুরি আমাদের ছিঁড়ে গেছে। হ, আর একটা মুসুরি নিয়ে চলে আসলাম, যার হোক আর তার হোক, ছিঁড়ে দিয়ে মাছ তো মারা যাবি না। তো ভাই দেখা যাক কি হচ্ছে। দুটো তো আমরা পেয়েছি, কি মাছ পেয়েছি এটা কাল ভিডিওর লাস্টে দেখাবো, কেন এটা একটা সারপ্রাইজ। মাছ আমরা দুটো তিনটে টান মারলাম, লেকিন কিছু পাইনি, দুটো মাছ পেয়েছি। চলো এখন এদিকে একটা খাল আছে, যেটা দেখাইছিলাম প্রথমে জায়গা মতন, এখানে একটু দেখবো। এখানে একটা খাল পেয়েছি, ওই দেখো ময়ূর, দেখো ময়ূর, ময়ূর দেখো কতগুলো ময়ূর দেখতে পাচ্ছেন। এই যে গেল গেল একটা ডিম টিম আছে নাকি রে? হবা পারে, এখানে ডিম থাকতে পারে।
হুম ওই এখানে মাছ হোক আর না হোক, ওই এখানে মাছ হোক আর না হোক দূরা দূর পাওয়া যাবে।
আছে দৌড়া আছে।
হুম हिलाচ্ছে देखो, यहाँ मच्छी होगा कि नहीं होगा लेकिन दूरा मिल सकता है हमें। तो गाइस यहाँ हमें मयूर जाने के लिए बहुत मिला, अंडे वगैरह देखने को मिल जाए।
হ্যাঁ, ময়ূর পাংখা আছে নাকি রে?
ময়ূরের পাংখা তো পাওয়া গেল না রে, একটা পাওয়া গেছে হচ্ছে।
ওই যে ওখানে দেখছি, ওই যে ওই যে ওখানে, ওই যে ওখানে আছে ময়ূর পাংখা আছে।
দি বাবা,
বাহ, জঙ্গল কি জঙ্গল রে ভাই, একটা যদি শের আসলে
আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন সবাই বন্ধুগণরা। এই বাবা, মাটি ঢুকে গেল রে পা। একটা মাছ, এই যে একটা মাছ, দুটো মাছ।
বড় মাছ বাড়া। গামছাটা আন,
দিয়ে
গামছাটা আন বালটা।
Cameraman action, follow me.
শোল মাছ হলে বড় বড় কই রে?
ওই যে বড় বড়।
দেখ রাগ এসে কিন্তু, রাগ এসে কিন্তু, রাগ আছে।
আর শোল মাছ
হ্যাঁ আছে, একা আসবে আসবে আসবে, পাস পাস, আয় আয় আয়,
শোল মাছটা না দেওয়ার করে দে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখলে একটু দেখা।
কে কুদি যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন আছে শালা।
শোল মাছ
এখন দেখাবো কাছে।
শালা তুই আমাকে দেখে।